বাংলাদেশ cricket আর পাকিস্তান cricket এর ক্ষমতা কি ভাই! এরা ম্যাচ না খেলে 1 পয়েন্ট করে পেয়ে গেল। সত্যি বিশাল ক্ষমতা এই দুই দেশের। যে অন্য দিক থেকে যেমন ভারত, নিউজিল্যান্ড, আফগানিস্তান, এরা সারাদিন খেলার পরে 50 ওভার বোলিং, 50 ওভার ব্যাটিং করার পরে যদি ম্যাচ জেতে তাহলে 2 পয়েন্ট পায়। আর বাংলাদেশ আর পাকিস্তান ম্যাচ না খেলেই 1 পয়েন্ট। কি ক্ষমতা এই দুই দেশের ভাই! কালকে খেলা ছিল BangladeshvsPakistan, এই দুই হারুয়া পাটির খেলা। কিন্তু মজার বিষয় হচ্ছে এই দুই হারুয়া পাটির খেলাতে বৃষ্টি এসেছে। বৃষ্টিতে এদেরকে দুজনকে 1-1 পয়েন্ট করে সান্ত্বনা পুরস্কার দিয়েছে। কারণ এই দুই দেশ পাকিস্তান আর বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারেনি। এটাই ছিল তাদের লাস্ট খেলা। যদি বাংলাদেশ হেরে যেত, বাংলাদেশের মানুষ তো প্লেয়ারদের ছাড়তো না যে শালারা এক ম্যাচও জিততে পারেনি। অন্যদিক থেকে পাকিস্তানও সেম সেম কেস, এক ম্যাচও জিততে পারেনি। যদি বাংলাদেশের কাছে হেরে যেত তাহলে পাকিস্তানের লোকও পাকিস্তানের প্লেয়ারদের ছাড়তো না। এমনিতে তুলোধনা করছে এই দুই দেশের সমর্থক দুই দেশের প্লেয়ারদের। কিন্তু কালকে ভাই এই দুই দেশ ভাবছে যদি আমি হেরে যাই, ও ভাবছে যদি আমি হেরে যাই। আর মজার বিষয় খেলাই হয়নি, শালা বৃষ্টি হয়ে ম্যাচ গেছে ভেস্তে, সবাইকে 1 পয়েন্ট করে দিয়েছে এই দুই দেশকে। এদেরকে 1 পয়েন্ট করে দেওয়ার ফলে সান্ত্বনা পুরস্কার যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এসে ফ্রিতে 1 পয়েন্ট পেয়েছে, এটাই তাদের অর্জন। এই দুই শক্তিশালী দেশ বাংলাদেশ আর পাকিস্তান, এরা ম্যাচ না খেলে 1 পয়েন্ট করে পায়। সত্যি এদের এক বিশাল পাওয়ার ভাই। এই পাওয়ার দেখে তো আমি অবাক যে ম্যাচ না খেলে 1 পয়েন্ট পেয়ে গেল। সত্যি অসাধারণ, অবিশ্বাস্য।